এক রাতেই উধাও হয়ে গেল পুরো একটা গ্রাম। না ভূমিকম্প, না বন্যা। মানুষ, গরু, ঘরবাড়ি সবকিছু যেন বাতাসে মিলিয়ে যায়। রাজস্থানের জয়সালমীরের কাছেই ছোট্ট একটা গ্রাম কুলধারা। 1825 সালের এক রাত, গ্রামের প্রতিটা ঘর ফাঁকা হয়ে যায়, সব দরজা খোলা, রান্নার হাঁড়িতে ভাতও পড়েছিল, কিন্তু একটাও মানুষ নেই। কিন্তু প্রশ্ন উঠছে, কি ঘটেছিল ওই রাতে? কোনো প্রাকৃতিক দুর্যোগ? এত লোক একসঙ্গে গেল কোথায়? কেন কেউ কোনো চিহ্ন রেখে গেল না? তারপর থেকে আজও কেউ সেখানে স্থায়ীভাবে থাকতে পারেনি। বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে পারেননি। গ্রামের জল ঠিক, মাটিও ভালো, তবুও এক রাত কাটানোর পর মানুষ অসুস্থ হয়ে পড়ে, হ্যালুসিনেশন হয়, কেউ কেউ পাগল হয়ে যায়। অনেকে বলে ওখানে আজও মাঝরাতে শোনা যায় কান্নার আওয়াজ। আবার কেউ কেউ বলে তারা নাকি ছায়া দেখতে পায়। কি সেই অদৃশ্য শক্তি যা কাউকে থাকতে দেয় না এখানে? একটি কথা কিন্তু আজও প্রচলিত, যদি কুলধারায় রাত কাটাও তোমার ছায়াও ফিরবে না। এই রহস্যের উত্তর আজও মেলেনি। আপনার কি মনে হয় এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম রহস্য ও রোমাঞ্চকর ঘটনা জানার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।